আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ পর্দা দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে পর্দা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
কারো মতে পর্দা হল চিন্তা, স্বপ্নদ্রষ্টা ওই পর্দা দরজার উপর দেখলে সেটা মহিলার দিক থেকে চিন্তা হবে, সেই পর্দা দোকানের দরজার উপর দেখলে এটা জীবিকার দিক থেকে চিন্তা হবে, সেই পর্দা মসজিদের দরজার উপর থাকলে এটা দিনের দিক থেকে চিন্তা হবে, বাড়ির দরজার উপর থাকলে দুনিয়াবি চিন্তার আলামত বহন করবে, পুরাতন পর্দা হলে চিন্তা দ্রুত চলে যাবে, নতুন পর্দা হলে দীর্ঘ চিন্তা হবে। যে ব্যক্তি পর্দাটিকে লম্বালম্বিভাবে ফাড়া দেখবে অচিরেই তার প্রশস্ততা হবে। কেউ বলেন দরজাসমূহের উপর যত পর্দা আছে সবগুলো পর্দার ব্যাখ্যা হবে। নিরাপত্তার সঙ্গে চিন্তা এবং ভয়, যখন কোনো বিষয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখবে বা ভীত ব্যক্তিকে বা পলাতক ব্যক্তিকে কিংবা আত্মগোপনকারীকে দেখবে যে তার উপর পর্দা, তাহলে এর ব্যাখ্যা হবে সে নিজেকে পর্দা দিয়ে লুকিয়ে ফেলবে এবং তার জন্য নিরাপত্তা হবে। পর্দাটি বড় দেখলে তার দুশ্চিন্তা বেড়ে যাবে। ইমাম কিরমানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, পর্দাগুলো দরজার উপর বা ঘরের উপর অথবা প্রবেশ পথের উপর কিংবা বাহির পথে কম বেশি ও পাতলা মোটা দেখলে তখন এটা মারাত্মক দুশ্চিন্তার লক্ষণ। পর্দাগুলো দুর্বল ও ছোট হলে স্বপ্নদ্রষ্টা চিন্তার ক্ষেত্রে অতি হালকা এবং দুর্বল হবে। যদি পর্দার রং ওই রঙের হয়ে থাকে যেটাকে সে পছন্দ করে তাহলে এর ব্যাখ্যা হবে সে চিন্তা ও ভয়ের ক্ষেত্রে হবে। পর্দাগুলো বিশাল বাড়ির দরজার উপর হলে বা অনেক বড় বাজারের গেইটের উপর থাকলে এর ব্যাখ্যাও চিন্তা ও ভয়ানক শক্তিশালী বলে বিবেচিত হবে। স্বপ্নে পর্দা ছিঁড়ে ফেলা হয়েছে বা নিক্ষেপ করা হয়েছে কিংবা ধ্বংস হয়ে গেছে দেখলে স্বপ্নদ্রষ্টা থেকে চিন্তা ও ভয় দূরীভূত হয়ে যাবে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।